আসসালামু আলাইকুম, আমি আসলাম। মাটির আর মানুষ যেটা বলে সেটা ঠিক আছে, কিন্তু মাটির আর মানুষকে আপনারা চিনেন কি না সেটা বলতে পারলাম না। যদি না চিনেন তাহলে বলে দিই, সেটা হলো মাটির মানুষ মিজান ভাই। আপনারা খারাপ যারা বলেন, আগে ওনার ব্যাপারে জানেন, তারপর ওনাকে খারাপ বলবেন। উনি ষোলোশো মানুষের পার ডে খাবার খাওয়ায়, ছয় হাজার টাকা তার বেনিফিট হয়, সেটা আমরা নিজেরা হিসাব করেছি, অলরেডি আমরা বিলও দিচ্ছি। ওই ষোলোশো মানে ছয় হাজার টাকা ইনকামের ভিত্তিতে তিন হাজার টাকা যায় তিরিশ জনদের ফ্রি খাবার মিজান ভাই খাওয়ায়। এটা গরিব হোক, লেবার হোক, প্রতিবন্ধী হোক, ইয়া ভ্যান চালক হোক, ইয়া পায়ের রিক্সা হোক, খাওয়ায়। আমি বলছি না কি আমার কথা বিশ্বাস করেন না, আপনারা আইসা দেখেন, দুই চার দিন ফলো করেন, দেখেন কত সত্য কি মিথ্যা, যাচাই করেন, তারপর খারাপ বক্তব্য দিবেন। কিছু প্রবাসী ভাই আছে, তারাও কিছু খারাপ বলছে, কিছু আমাদের বাংলাদেশের ভাই আছে। ভাই আসল কথা কি জানেন, এক জায়গায় যদি এক পাতিলা একটা পাতিলা ঢাকনা রাখলে একটু শব্দ হইবই। তো একটা বাইরের লোক আজ পর্যন্ত বাংলাদেশে এমন কেউ ভাইরাল হইয়া তিন মাস টিকতে পারে নাই, কিন্তু আজকে ছয় মাস তেরো দিন মিজান মিয়া ভাইরাল। ওর উপর অনেক কথা, অনেক অত্যাচার সবই চলতেছে, কিন্তু ও সহ্য করতেছে। কেন করতেছে জানেন ভাই? তার বাড়ির চারটা পায়ে আছে, সেও বাঁশ দিয়া, বাকি তিন সেট। যে সময় একটা ঝড় যদি জোরে আয়, তুফান আয়, যাইব গা। কিন্তু কারো কয় না ভাই আমার আপনি আমার ঘর বানা দেন, আমি ভাইরাল মিজান, আমার একটু হেল্প করেন, কারো কয় না। কেন এই লোক এমন ছিল, যখন সবজি আইনা বিক্রি করতো তখন কইতো ভাই নিলেও ভালো, না নিলে আরও ভালো। কেন? ও এক টাকা আটানা লাভ করতো। কত লাস্টি গুষ্টা ঝড় তুফান সবই ওর উপরে গেছে ভাই, কিন্তু টিক্কা রয়েছে। আপনারা না জেনে খারাপ করেন না, আসেন দেখেন বুঝেন তারপর বলেন। ভাই যে এক পিস মাংস দেয় না, ওই এক পিস মাংস ও তো কয় সবারে কি আমার পঞ্চাশ টাকা ষাট টাকা পঞ্চান্ন টাকা, কিন্তু আমি হিসাব করে দেখছি ভাই আর পঁয়ষট্টি টাকা পড়ে কেজির ভিতরে ওর সত্তর পিস মাংস হয়, ওইটা কত ভাঙ্গা যায় না, কেউ ফ্রি খায় না, কেউ চুরি করে না। আমি দেখছি, আপনারা দেখেন। ও এমন লোক আজ ছয় মাস তেরো দিন তাও এখনও চামচ ধরে না, কয় ভাই লয়ে লয়ে খান, চোদ্দ বার খান মাংস এক এক পিস লয়ে। একটা গরিব কেন মারবেন ভাই? আর মিজান মিয়ার অভিযান মানে অভিযান আছে দেখা আজকা দুই থেকে আড়াইশো দোকান হয়েছে। এমন দোকান অফার আছে কি উনষাট টাকা, ওয়ান নাইনটি নাইন সরি খালি নাইনটি নাইন টাকায় পাচ্ছেন আপনারা, ইলিশও খাচ্ছেন। এই মিজান মিয়ার এই অভিযান, নালে এই যে হোটেল লাইনে ফিফটি পার্সেন্ট লাভ আছে। আমি হোটেল ব্যবসায়ী করছি জানি, কিন্তু মিজান মিয়া দোকান দেওয়ার পর আর একশো টাকা খাওয়ানোর পর কোনো লাভ নাই। কেন মিজান মিয়া এক একটা কেজি মাংস আনে, এক পিস পঁয়ষট্টি টাকা পড়ে ভাই। দুই প্লেট ভাত খেলে নর্মালি আপনাদের তিরিশ টাকা পড়বো। এটার ভিতরে পানি খান না, হাত ধোন না, সাবান ব্যবহার করেন না, টিস্যু ব্যবহার করেন না, তাহলে টাকা থাকলো কোথায়? সে পানির বিল তেইশশো টাকা দেয় ভাই। তার সারাদিনে যে পানি খরচা হয় ফিল্টার পানি, তার বিল তেইশশো টাকা দেয়। তার কর্মচারীর বিল আছে ভাই। একটা লোক সারাদিন যদি আগুনের উপরে রাখেন, চুলোর উপরে রাখেন, ও তো এমনি মরে যাবে, এমনি তো তাই যায় হিরঞ্চি। আগুনে থাকলে মানুষ তো এমনি মরে যায়। ওর কি এক হাজার টাকা হাজিরা দিবেন না ভাই?
তো আপনারা যারা খারাপ মন্তব্য দেন, ইউটিউবে ফেসবুকে ছাড়েন, আপনাদের অনুরোধ, একদিন আয়া সকাল নয়টা থেকে নিয়ে চারটা সাড়ে চারটা পর্যন্ত আপনারা টোকেন বিক্রি করবেন। আর কয় টাকা আয় হয়, কীভাবে হয় না হয় পুরো মিডিয়ারে জানা দিবেন। না জেনে ভাই অনেক কিছু বলতে পারি। আমি তো কইতারি ওর মা ডিম দেয়, আর মহিলা মানুষ কি ডিম দেয়? ডিম তো মুরগি দেয়। কি এর লেগে আরেকজনের বদনাম করেন? নিজেরা ভালোবাসেন, যে মানুষটা আছে তাকেও ভালোবাসেন, দেশকেও ভালোবাসেন। না জেনে কাউকে মিথ্যা অভিবাস দিন। যদি আমার কথা কাউকে খারাপ লাগে, হাত জোরে ক্ষমা চাচ্ছি, এরপর তো কোনো কথা নাই। আসসালামু আলাইকুম, আমি এমডি আসলাম, মনে রাখবেন।